তো একটা ডাক্তারের ছেলে আর একটা এই হুজুরের ছেলে দুজনা বন্ধুত্ব হয়েছে। সে দিনিয়াতে পড়ে, মাদ্রাসাতে পড়ে, সব কিছু জানে। তো ডাক্তারের ছেলেকে বলে, আচ্ছা তুমি তো ইংলিশে এত কিছু বলো, what is this? তো এই দুনিয়াতে তুমি কোরআন শিক্ষা করেছো, এই কলমা কেমন করে পড়তে হয়, নামাজ কেমন করে পড়তে হয়, রোজা কেমন করে করতে হয়? তো ওই ডাক্তারের ছেলে বলে, না আমি তো জানি না এরকম। তো সেই যখন হুজুরের ছেলে সব বলতে থাকে, তো তার মাকে বাড়িতে গিয়ে বলে, মা গো আমিও ওইখানে শিখবো, ওইখানে পড়বো, কেন আমিও তো মুসলমান, আমার নাম যদি আব্দুল জব্বার হয়, আব্দুল রহিম হয়, তাহলে এই আমাদেরও মনের আশা যে আমি ওই ইসলামিক কিছু শিখবো। তো সেই হুজুরের ছেলে যখন বলে, তার মনে আগ্রহ জাগে যে আমি শিখবো, তার মনে কি বল কি আশা, তো তার মাকে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মাগো মা বলে শোনো না, মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। সেই বাচ্চা যখন মাকে বলে, আর মাটা বলে কি ব্যাপার এত তোমার মনে শখটা জাগে কি করে, কি এমন হয়েছে? তখন বাচ্চা কি বলতে থাকে, কবি লিখছে দেখো।
বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়।
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। আর কি বলে মাগো, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাদ্রাসায় পড়লে কি হবে, স্কুলে পড়লে কি হবে, বলছে দেখুন। দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়,
পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। আর কি বলে? মাগো বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
শুনলেন ডুয়েট কণ্ঠে। তো এখন আপনাদের সঙ্গে পিতা আদম মা হাওয়া তানাদের তো কেউ এই দুনিয়াতে তানাদের বাপ মানে কি উত্তর দেবে? তানাদের সন্তান এমন প্রশ্ন করে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন, একটু টোনটা দেবেন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয়? কেন তাদের বাপ মা ছিল নেই, কি উত্তর দেবে কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজেরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা।
মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আমরা সকলে জানি আজাজিল ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু সে কিন্তু শয়তান হয়ে গেল, ইবলিশ শয়তান। এই ইবলিশ শয়তানটা কে? ইবলিশ শয়তান হলো ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু অনেকে জানি না আমরা যে ইবলিশ যে ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু এই সর্দার থেকে কেন শয়তানদের সর্দার কেন হয়ে গেল, কেন হলো? এই দুনিয়াতে আমরা দেখবেন একটা ভুল কাজ করি, অহংকার করি মনেতে, আমি হুজাইফা, আমি শিল্পী, আমি গাইতে পারি, আমি যদি অহংকার করি আল্লাহ আমাকে বলবে ঠিক আছে তুমি সারা জীবন গাও, দু চার দিন বলবে এই ডানাটা কেটে দাও। এই দুনিয়াতে যদি আমরা কেউ রূপের অহংকার করি, টাকার অহংকার করি, ক্ষমতার অহংকার করি, আল্লাহ এই দুনিয়াতে সবকিছু করতে পারে, আল্লাহ সকলের মালিক। ওই আজাজিল ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু তার মনেতে অহংকার হলো যে আমি আগুনের সৃষ্টি আর আমি ওই মাটির আদমকে সিজদা করব। আল্লাহ তাকে লানত দিয়ে দিল, ওই শয়তানদের সর্দার হয়ে গেল। কিন্তু কেন, কি ঘটনা? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন্দা তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
হুজাইফা ছোট্ট করে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা,
সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না,
যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না,
বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না। ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা।
মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, যত রূপ ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে, নবীর গায়ে ঢেলে।
এমন খুশবু আমার নবীর গায়ে নেই জগতের ফুলে, এমন খুশবু আমার নবীর গায়ে নেই জগতের ফুলে, ওই খুশবু মাকে ফারিস্তারা আর খুশিতে বলে,
আর খুশিতে বলে। মেশকের চেয়ে
মেশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা,
মেশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা।
যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না,
যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না।
সব সাহাবী বলে আমার নবী সবার সেরা, সব সাহাবী বলে আমার নবী সবার সেরা, মোদের পরাণ মোদের ঈমান মোদের নয়ন তারা, মোদের নয়ন তারা।
বলে হোসেন হাসান মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, হোসেন হাসান মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, ও তার নরম দিলের দোলাই দোলে খোদার তিরিশ পারা, খোদার তিরিশ পারা।
যারে ছাড়া
যারে ছাড়া মেহশার কেউ নাজাত পাবে না,
যারে ছাড়া মেহশার কেউ নাজাত পাবে না,
সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না,
যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার
নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না।
এই জগতে যত কিছু আছে খাসা খাসা, সবার থেকে ভালো আমার নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা।
তাই না?
হ্যাঁ,
নবীর ভালোবাসা শোনো, নবীর নবীর ভালোবাসা নবীর ভালোবাসা বলে কি পার করে দিলে হবে?
অবশ্যই। হ্যাঁ, নবীকে পেলে তো আমি আল্লাহকে পেয়ে যাব।
নবীকে পেলে আল্লাহকে পাবে, কিন্তু আল্লাহর কাজ আছে, এই কাজগুলো কিন্তু করতে হবে। শুধু নবীর ভালোবাসা দেখিয়ে আর পার করলে হবে না।
কি করতে হবে বলো?
শোনো, ওমর আল্লাহ বলে যাদের আছে ইবাদতের নেশা, ওমর আল্লাহ বলে যাদের আছে ইবাদতের নেশা, করব আমি পুরা তাদের সব রকমের আশা, সব রকমের আশা।
কবি ইয়াসিন বলে,
কবি ইয়াসিন বলে যারে আমার দেখার বাসনা,
কবি ইয়াসিন বলে যারে আমার দেখার বাসনা,
সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা। যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না,
যে একবার দেখে মোর নবীকে
বলতে পারে না, বলে
দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না,
বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না।
শুনেন, আমার আবুল কালাম ভাইয়ের একটি গজল ফরমাইশ করেছেন মাকে নিয়ে, এর জীবনের একটা বিখ্যাত গজল, তো সেটা শোনাবে ইনশাল্লাহ। তো এখন আপনাদের সময়
সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখে, রাত হবে গনে গন জিকির মুখে, শুভে সাদিকে জপি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গনে গন জিকিরে মুখে, রাত হবে গনে গন জিকিরে মুখে, শুভে সাদিকে চোখি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। কাজগুলো সদা বিধান মতো, অসহায় মানুষের মুছবে কত। কাজগুলো সদা বিধান মতো, অসহায় মানুষের মুছবে কত। কাজগুলো সদা বিধান মতো, অসহায় মানুষের মুছবে কত। মনে হবে দুঃখ দুঃখ বইতে নরম, মনে হবে দুঃখ দুঃখ বইতে নরম, আযাবের কথা তবু মনে পড়লে। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গনে গন জিকিরে মুখে, রাত হবে গনে গন জিকিরে মুখে, শুভে সাদিকে চোখি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। ঘৃণা হোক ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। ঘৃণা হোক ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। মুছে যাক হৃদয়ে সব কালিমা, মুছে যাক হৃদয়ে সব কালিমা, পুণ্যি হয়ে যাক উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। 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 চলো তাকবীর দাও দেখি, নারে তাকবীর। আরো জোরে দাও দেখি, নারে তাকবীর, নারে তাকবীর।
আসে ভেসে গেছে পাখির কোন গান, তুমি যে রব গো তুমি যে রহমান। আসে ভেসে গেছে পাখির কোন গান, তুমি যে রব গো তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, চাহে তোমার প্রেমের গ্রান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা,
তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা।
আসে ভেসে গেছে পাখির কোন গান, তুমি যে রব গো তুমি যে রহমান। আসে ভেসে গেছে পাখির কোন গান, তুমি যে রব গো তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, চাহে তোমার প্রেমের গ্রান। আল্লাহ মহান, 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 আল্লাহ
মহান আল্লাহ মহান।
রাতের আকাশে দেখো তারার মেলা, দিনের আলোতে যাই নিবে তোমার মহিমা এই ধরায় বেঁচে আছি মোরা সবে। রাতের আকাশে দেখো তারার মেলা,
দিনের আলোতে
যাই নিভে, তোমার মহিমা এই ধরায় বেঁচে আছি মোরা সবে, নেই কে ঘরে তুমি ছাড়া, তোমার দয়াতে আছি মোরা, নেই কে ঘরে তুমি ছাড়া, তোমার দয়াতে আছি মোরা। তুমি যে রহমান, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা, তোমারি করুণাতে ধরাতে আছি মোরা,
তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা।
আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো, তুমি যে রহমান। আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো, তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, চাহে তোমার প্রেমের ঘ্রাণ। আল্লাহ মহান, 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 আল্লাহ
মহান আল্লাহ মহান।
আবু সালে মোসা লেখে কবিতা, তোমার হুকুমে সবই, পাখিরা যাই গড়ে ভোরের বেলাতে, দেখে জোড়াই মন সবই। আবু সালে মোসা লেখে কবিতা, তোমার হুকুমে সবই, পাখিরা যাই গড়ে ভোরের বেলাতে, দেখে জোড়াই মন সবই। সাগর নদী ঝর্ণা ধারা সদা ভগবান আছে তারা, সাগর নদী ঝর্ণা ধারা সদা ভগবান আছে তারা। তুমি যে মহিয়া আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা,
তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা, তোমারি করুণাতে এই ধরাতে আছি মোরা।
তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা, আসে ভেসে গেছে পাখির গুণগান। তুমি যে রব গো, তুমি যে রহমান, আসে ভেসে গেছে পাখির গুণগান। তুমি যে রব গো, তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, চাহে তোমার প্রেমের গ্রান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
সুবহানাল্লাহ বলে যাও না জোরে একটু বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের মধ্যে।